শুভ বিকাল বন্ধুরা, আর একটা মিনি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমরা আছি এখন ছত্রিশগড় ভাটাপাড়ায়। আর আমরা এখানকে আইছি ছোলা লোড করতে। আর আমাদের এখনো ছোলা লোড হয়নি। পার্টিওয়ালা ফোন করেছিল যে বাবু আমরা কাঁটাকে পৌঁছে গেছি। ও পার্টিওয়ালা বললো, বলছে ঠিক আছে কাঁটায় রুকো আমি আসছি। আমরা বলি ঠিক আছে। আর ছত্তিশগড়ে আজকে সকাল থেকেই প্রচুর জল, আলু খালি করেছিলি তখনও জল পড়তেছিল, তিরপাল ঢাকা দিয়ে নিয়ে অসুবিধা হয়ে গেছে। তোমাদেরকে চলো দেখাচ্ছি ছোলা ফ্যাক্টরিগুলো, এইখানে যতগুলো আছে শুধু অনলি ছোলা ফ্যাক্টরি। আর কি বলবো আমি, তোমরা দেখতে পাচ্ছ কাঁটাটা, এটা হচ্ছে কাঁটা। আর এই যে পেছন দিকে দেখতে পাচ্ছ এটাই হয়ে গেল তোমার কি বলে ছোলা ফ্যাক্টরি। আর ছোলা মটর, যে যেমন যার যেমন অকাত সে তেমন ফ্যাক্টরি খুলেছে। আর তোমাদেরকে এইখানে যতগুলো আছে মোটামুটি সবই ছোলা ফ্যাক্টরি, মোটর ফ্যাক্টরি এইসবই আছে এইখানে ভাটাপাড়ার এইখানটাতে। আর সিমেন্ট ফ্যাক্টরি, সিমেন্ট প্ল্যান্টার কিছু দূরে, কিছুটা দূরে হবে, কতটা 1-1.5 কিলোমিটার দূরে আছি আমরা। তো দেখা হচ্ছে পরে এক কোনো নেক্সট ভিডিওতে। চলো যদি টাইম পাই তাহলে আমি দেখাবো তোমাদেরকে ছোলা লোডটা কোন কোম্পানিতে হচ্ছে। আর কি বলবো, আমি এমনিতেই টাইম পাই নাই ভিডিও বানাতে, তার কারণে যখন টাইম পাই তখন আমি ভিডিও বানাই টুকটাক। যদি ভাল লাগে তো লাইক শেয়ার করে দিবে।